প্রতিটা রাত পিছনে ফেলে সকালের আলোয় নিজেকে অতিক্রম করত ছেলেটা। শুধু নিজেকে পিছনে ফেলে এগিয়ে চলার কঠোর তপস্যা করত সে। প্রতিদিন জন্ম নিত নতুন করে সুন্দরের আরাধনায়। যত প্রতিযোগিতা ছিল তার নিজের সাথে। ঘৃণা করত নিজেকে, গতকালের নিজেকে না টপকানোর অপরাধে। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণের ক্লেদ স্পর্শ করেনি তাকে। একদিন ঘুমের ঘোরে স্বপ্ন দেখে ছেলেটা, একজন একজন করে সবাই নিজেকে অতিক্রম করছে, যে যার আত্মপ্রতিদ্বন্দ্বী। হিংসামুক্ত সমাজে সবার মনে গড়ে উঠেছে অগণিত শান্তির তপবন। হাসছে সবাই একই আনন্দে, একই দুঃখে ভিজছে সবাই। সবাই জন্মগ্রহণ করছে প্রতিদিন, সবাই অতিক্রম করছে নিজেকে সুন্দরের আরাধনায়। ঘৃণা করছে নিজেকে, অতীতের নিজেকে না টপকানোর অপরাধে।